ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার মোবাইল নিজেই আপনার ব্রেকফাস্ট অর্ডার করে দিয়ে ফেলেছে, ফ্যানের স্পিড ঠিক করে দিয়েছে আর কাজের রিমাইন্ডার সেট করে রেখেছে। অবিশ্বাস্য শুনলেও এটাই হচ্ছে AI এর জাদু। অচিনপুরের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই এপিসোডের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি AI আসলে কি, AI কি কি পারে, আর AI আমাদের বন্ধু নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি হতে পারে, সেই সব সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের দুনিয়ায় প্রযুক্তির সবচেয়ে আলোচিত বিষয়টি হলো AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা শুধু বিজ্ঞান কাল্পনিক গল্প নয়, এখন আমাদের জীবনের বাস্তব অংশ। আপনি হয়তো প্রতিদিনই AI ব্যবহার করছেন, অথচ টের পাচ্ছেন না। AI এর পূর্ণরূপ হলো ArtificialIntelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। হলো এমন এক প্রযুক্তি যা মানুষের মতো ভাবতে শিখে, সিদ্ধান্ত নিতে এবং সমস্যা সমাধান করতে পারে। সহজ করে বললে, এটা এমন এক ডিজিটাল মস্তিষ্ক যা মানুষের মতো চিন্তাধারা নকল করতে পারে। AI কি কি করতে পারে? ভাষা অনুধাবন, গুগল ট্রান্সলেট বা চ্যাটজিপিটি এর মতো টুল ব্যবহারেই মুহূর্তেই ভাষা বদলে দেয়। ছবি শনাক্তকরণ, ক্যামেরায় মুখ চিনে ফেলে বা বস্তুত্ব শনাক্ত করে। ভয়েস অ্যাসিস্ট্যান্ট, গুগল অ্যাসিস্ট্যান্ট যেন আপনার ডিজিটাল বন্ধু। ডেটা বিশ্লেষণ, কয়েক সেকেন্ডে বিশাল তথ্য প্রক্রিয়াকরণ। সৃজনশীল কাজ, গান লেখা, ছবি আঁকা, ভিডিও তৈরি করা সম্ভব। AI এর বিশেষ বৈশিষ্ট্য হলো শেখার দক্ষতা, ডাটা থেকে নিজে নিজে উন্নতি করা। গতি নির্ভুলতা, AI কয়েক সেকেন্ডেই কাজ শেষ করে। 24 ঘন্টা কাজের দক্ষতা, ক্লান্তি নেই, বিরতি নেই। মিলিয়ন মিলিয়ন ডাটা একসঙ্গে বিশ্লেষণ। মানুষের জন্য ভালো দিক: চিকিৎসা, রোগ দ্রুত শনাক্ত করে চিকিৎসা পরিকল্পনা তৈরি। শিক্ষা, শিক্ষার্থীর জন্য ব্যক্তিগত শেখার সিস্টেম। ব্যবসা, বিক্রয় পূর্বাভাস বা কাস্টমার সার্ভিস উন্নতি। দুর্যোগ মোকাবেলা, ভূমিকম্প বা ঝড়ের আগাম সতর্কবার্তা। সম্ভাব্য ক্ষতিকর দিক, AI মানুষের জন্য কতটা ক্ষতিকর হতে পারে তা হলো কাজের সুযোগ কমে যাওয়া, অনেক সময় অটোমেশন হওয়ায় চাকরির ঝুঁকি, গোপনীয়তা লঙ্ঘন, ডাটা অপব্যবহার বা হ্যাকিংয়ের মাধ্যমে ব্যক্তিগত তথ্য ফাঁস, ভুয়া তথ্য তৈরি, মানবিক সিদ্ধান্তের প্রভাব ইত্যাদি কাজে AI এর ভুল হতে পারে, যা মানুষের জন্য অনেক বড় ক্ষতিকর। AI একদিকে মানুষের জীবনকে সহজ করে, দ্রুত ও উন্নত করছে, অন্যদিকে ভুল ব্যবহারে তা হতে পারে বিপজ্জনক অস্ত্র। তাই আমাদের উচিত AI কে সঠিকভাবে ব্যবহার করা, যাতে প্রযুক্তি হয় মানবতার বন্ধু, শত্রু নয়। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ।